রাফি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
এই গেটটা খুলেন তো,
চলে আসছে আরেকটা লাইভে, শর্ট লাইভের মধ্যে আমি এটা শেষ করবো। এখানে যে কটা জামদানি দেখতেছেন প্রত্যেকটা হ্যান্ডলুম জামদানি, এগুলোর ম্যাক্সিমাম কালার স্টকে শেষ।
খুলেন।
যেমন এই ডিজাইনটা শুধু 2 পিস আছে, এই ডিজাইনটার শুধু 2 পিস আছে, আর এই ডিজাইনটার এই কয়টা আছে। সো আমরা এই কালারগুলো এখন দেখে নিব শর্ট করে। যারা হচ্ছে কি লাইভটাতে জয়েন হবেন তারা একটু দ্রুত কনফার্ম করার ট্রাই করবেন, কারণ এটা ফ্রাইডে স্পেশালি অফারে আপনাদের জন্য শুধুমাত্র 650 টাকা করে যাবে, ঠিক আছে? শুধুমাত্র 650 টাকা করে যাবে। সো আগের লাইভটা তো হচ্ছে সেভ থাকবে। আপনারা যারা যারা হচ্ছে একটু বেশি দেখে দেখে নিতে চাচ্ছেন তারা একটু দ্রুত গতিতে ইনবক্স করে ফেলবেন, কারণ এগুলো সব জাস্ট অনলি সিঙ্গেল পিস করে আছে। আমি একেবারে হাতে গোনে আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই জামদানিগুলো কেমন লাগে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু ক্যামেরাটা নিচের দিকে যাই। দেখেন এই জামদানিটা যদি কেউ আমাকে আর কি খারাপ না বোঝেন বা ভুল না বোঝেন, আমি আগেই বলছি আমি জাস্ট অনলি আপনাদেরকে বোঝানোর জন্য। যেমন এই জামদানিটা আমার এত ভালো লাগছে, কালার ডিজাইনটা দেখেন, ছোট ছোট বুটা কাজ করা, আপনারা নিজেরাই দেখেন কতটা মার্জিত একটা জামদানি। আমি আপনাদেরকে সংক্ষেপে পড়ে দেখাবো না, শুধু জাস্ট বুঝিয়ে দিব যে কেমন লাগবে, ঠিক আছে? পড়ার মতো করে ধরে রাখবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের ভাই, আপনাদের দাদা, আপনাদের জনিদা কি বলতেছে আপনাদেরকে, আপনারা দেখবেন। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের শাড়িটা। যদিও আমি কোনো কিছু ঠিক করতে চাচ্ছিলাম না, কুচি মুচি যেভাবে আছে এইভাবে থাকুক, শুধু আপনারা একটু পছন্দ করে নেন যে কেমন লাগবে পরলে। এই যাচ্ছে আমাদের শাড়িটার কুচি, ঠিক আছে? আমি কিন্তু খুঁজতেছি না, আমি আগেই বলছি, আমি জাস্ট নর্মালি একটা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, মানে এই শাড়িটা এত সুন্দর একটা জামদানি, জাস্ট হাতে লাগার মতো, মানে সফটনেস যেমন তেমনি হচ্ছে কি আপনার ইকর হ্যান্ডলুমের জামদানি তো, সো একটু সফটনেস হবে, ঠিক আছে? একটু সফটনেস হবেই বেশি। সো বেশি সফটের মধ্যে যারা রেগুলার ইউজের জন্য, মনে করেন রেগুলার ইউজের জন্য হয় না, কোনো জামদানি চাচ্ছে বা গিফটের জন্য, সো এইটা হচ্ছে ওই জামদানিটা এত সুন্দর। আমি মার নষ্ট না হয়ে যাওয়ার জন্য জাস্ট নর্মালি দেখাচ্ছি একদম, আর আমি কুচি দেইনি, আপনারা দেখতেই পাচ্ছেন নর্মালের মধ্যে আমি জাস্ট ধরছি শুধুমাত্র 650 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 650 টাকা। পুরো জামদানিটা এত ক্লাসি, কালারটা জাস্ট একদম আনকমন, যেটা সত্যি কথা, খুবই ক্লাসি একটা জামদানি। সো যার লাগবে আমি খুঁচি ছাড়া নর্মাল ওয়েতে দেখাইছি আপনাদেরকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এইটা হচ্ছে আমাদের মানে সব থেকে আমার ভালো লাগা জামদানিটা, তাই আমি একটু প্রথমেই দেখাই দিলাম। আর এই জামদানিটা সো যার যার লাগবে দ্রুত কনফার্ম করবেন, এগুলো খুবই স্টক লিমিটেড। 650 টাকায় অফার দিচ্ছি, বুঝতেই পারছেন যে এগুলো কতটা স্টক লিমিটেড, আপনারা নিজেরাও জানেন যে কতটা দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এই যে এটা যাচ্ছে আমাদের খুবই সুন্দর চমৎকার। সো যার চাই দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, প্রত্যেকটা জামদানি আপনার দেখার মতো। তারপরে যাচ্ছে স্কিন টন, এটা এটা হচ্ছে গোল্ডেন ভাইব দিবে আপনাকে, ঠিক আছে, অনেকটা গোল্ডেন ভাইব দিবে। সো গোল্ডেনের মতো এই জামদানিটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 650 টাকায়। আমি আগেই বলছি এগুলো কিন্তু জাস্ট শেষ হয়ে যাওয়ার মতো, ঠিক আছে। ভালো লাগছে আপনাকে, আমাকে ভালো লাগার কোনো দরকার নাই, আমাকে ভালো লাগলে হচ্ছে কি আমাকে নিয়ে নেন, আর কি করবেন। জনি ভাই পইরা দেখান। আরে ভাই আমি জাস্ট অনলি নর্মালি যেটুকু দৌড়ছি এতটুকুই, এর বাইরে বিশ্বাস করেন ভাই আমি পারতাম না, কারণ আমার পক্ষে সম্ভব না এখন আর শাড়ি পরা। আচ্ছা এটা যাচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা সুন্দর। সো এটা যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা খুবই চমৎকার একটা গোল্ডেন ভাইব দিবে, ঠিক আছে, খুবই চমৎকার একটা গোল্ডেন ভাইব দিবে। তারপরে যাচ্ছি আমরা আরেকটা ডিজাইনের মধ্যে, বললাম না এগুলো জাস্ট শেষ হয়ে আসছে, ঠিক আছে, একদম শেষ মুহূর্তে প্রত্যেকটা জামদানি। তা এই কারণে ফ্রাইডে স্পেশাল অফার দিয়ে দেয়, আমরা যেটা শেষ হয়ে যায় সেটা আমরা ফ্রাইডে স্পেশালে বেশি দেই, আর এছাড়া কখনো কখনো হুট করে এমন কিছু দিয়ে ফেলি যেটা কখনো আশা করি না। সো এটাও যাচ্ছে গোল্ডেনের আরেকটা জামদানি। দেখেন এটা কালারটা কিন্তু গোল্ডেনের মধ্যে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এটা খুবই চমৎকার একটা গোল্ডেন টাইপের কালার। আর এটা যাচ্ছে আমাদের বডির ডিজাইনটা খুবই সুন্দর, এরকম বুটা বুটা করে ফুল বডিতে কাজ, ঠিক আছে। আর শাড়িতে ভালো লাগছে আপনাকে সেটা বললাম, ও আচ্ছা ঠিক আছে, শাড়িতে ভালো লাগছে, আচ্ছা ঠিক আছে, তাও তো ভালো লাগছে তাই না? ভালো লাগা দিয়ে তো হচ্ছে কথা, ভালো লাগলে যে কি যে ভালো লাগে, তোমার কারে ভালো লাগে? জোরে বলো, কথা বলো,
আমার ভাল লাগে নাই।
মানে যেটা জিজ্ঞেস করার জোরে বলো, আমি তো বুঝতেছি না।
দাম কত?
দাম কত? দেখছেন স্যারের বয়স কি? এটার দাম হচ্ছে 1350 টাকা। চকলেট। এটা যাচ্ছে আরেকটা, ঠিক আছে, শুধুমাত্র 650 টাকা। ফ্রাইডে স্পেশাল অফার কিন্তু শেষ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে দ্রুত কনফার্ম করবেন, কারণ ফ্রাইডে কোন দিক দিয়ে শেষ হয়ে যায় নিজেও জানি না। ফ্রাইডেটা এমন এমন ভাবে জায়গা হুট করে আসে হুট করে চলে যায়, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, যেটা এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখছেন এটা কি যে সুন্দর, প্রত্যেকটা কালার এগুলোর মানে ডিজাইন এগুলোর মানে খুবই সুন্দর। আমার কাছে এই জামদানিগুলো আসলে অফারে দেওয়ার মতো তেমন কোনো অপশন ছিল না, তারপরেও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও যাচ্ছে সেম, শুধুমাত্র হ্যান্ডলুমের জামদানি 650 টাকা। আমি বলি 650 টাকা পুরো মাথা ঘুরে গেলেও কেউ দিবে না। ভাই রেড কালারের জামদানি দেখান না প্লিজ। রেড কালারের মেলা জামদানি লাইভ করা আছে বই না, এই এই জামদানিতে রেড কালার হয় না। হ্যাঁ, রেড কালার হচ্ছে আমাদের ওই যে 1450 1150 ওইসব কালার। আমার একটু প্রিভিয়াস লাইভ গুলো দেখেন, ভিডিও অপশনে যান, দেখবেন যে অভাব নাই, দেখবেন যে অনেক আছে। তো এটা যাচ্ছে আমাদের আরেকটা, ঠিক আছে, প্রাইস আছে সেম, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করবেন আপনার 650 টাকায়। তারপরে যাচ্ছে আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। এখানে কালার বেশি কেন, কারণ হচ্ছে কি এখানে আপনার কয়েকটা স্টোন জায়গার বুটা আছে। সো এটা হচ্ছে গ্রিন বুটাটা, হ্যাঁ, এখানে হচ্ছে কি একদম মানে আনকমনের মধ্যে সব থেকে স্পেশাল আমাদের এই জামদানিগুলো। সো এটাও যাচ্ছে আমাদের 650 টাকার একটা জামদানিতে আপনি পাবেন।
শুধুমাত্র ফ্রাইডে স্পেশাল, আমি আগেই বলতেছি এগুলো কিন্তু ফ্রাইডের অফার। সো ফ্রাইডে শেষ হয়ে গেলে কিন্তু শেষ হয়ে যাবে, তাই দেরি না করে দ্রুত কনফার্ম করে ফেলেন। এগুলো আমি প্রচুর পরিমাণ লাইভ আগেও করছি, আপনারা জানেন এটা রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা। অ্যান্ড যার যার দরকার হবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। জাস্ট অনলি 650 টাকা একটা ফ্রাইডে স্পেশাল অফার আপনারা এগুলো পাচ্ছেন। যে কালারটা পছন্দ হবে, ঠিক আছে, যে কালারটা আপনার পছন্দ হবে। এই যে এটা যাচ্ছে আমাদের লেমন টাইপের আরেকটা কালার, এগুলো সবগুলোই অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর আসলেই আপু। এই যে এইটা দেখেন, এইটা যাচ্ছে আরেকটা, কারণ ফ্রাইডেটা অনেক দ্রুত শেষ হয়ে যায়, তাই আমি সকাল সকাল ফ্রাইডে স্পেশাল লাইভগুলো আগে করি, কারণ ফ্রাইডে কখন যে শেষ হয়ে যায়, সারাদিন ঘুম থেকে উঠতে উঠতে দেখবেন যে আপনার দুপুর পার হয়ে গেছে, তারপর নাস্তা খাইতে খাইতে দেখবেন যে দুপুরে শেষ হয়ে গড়ায় বিকাল চলে আসছে, বিকেলে আবার খাইতে খাইতে দেখবেন যে লাঞ্চ টাইম হয়ে গেছে, আবার লাঞ্চ, বিকেলে লাঞ্চ করতে করতে দেখবেন যে আবার সন্ধ্যা ঘুরে গেল বা বিকাল হয়ে গেল, একটু বের হয়ে ঘুরে আসি, কোনোভাবে কোনো সময় থাকে না। তাই ফ্রাইডেটা কোনোভাবে অপচয় করবেন না, এটা স্পেশাল ভাবে কাটাবেন। এই যে কারণে আমি সকালে আপনাদেরকে লাইভ দিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয় শুধু জাস্ট এক ঝলকে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে, শুধু এক ঝলকে অর্ডার কনফার্ম করে নেবেন। তারপরে যাচ্ছি আমরা আরেকটাতে, এটা যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর জামদানি। আর এই জামদানিটা বিশেষ করে এত পরিমাণ আপনার হচ্ছে কালার সুন্দর, বা গোল্ডেনের বাঙ্গি টাইপের, ইভেন গ্রিনের মধ্যে বেসিক্যালি এটা। তারপরে যাচ্ছি আমি এইটারই সুন্দর একটা পার্ট দেখেন, গড়ি ফেলে গেছে। जो तू नहीं तो ऐसा मैं कहना छुपाना, खूबसूरत है जिसका ऐसा चेहरा सुना। যা লাগবে জাস্ট দ্রুত কনফার্ম করে ফেলবেন, একটাও যেন হচ্ছে কি না থাকে, কারণ ফ্রাইডে সুযোগটা সবসময় হাতছাড়া করবেন না, সবাই রেখে দিবেন। হ্যাঁ, ফ্রাইডে সুযোগটা সবসময় রেখে দিবেন, ফ্রাইডে সুযোগটা হাতছাড়া করবেন না, কারণ ফ্রাইডে এরকম স্পেশালি প্রচুর লাইভ হয়, ইন্ডিয়ান দেশি সব ধরনের কালেকশনের উপরে টুকিটাকি লাইভ হতে থাকে, আর সেই লাইভে আপনারা ফ্রাইডে স্পেশাল অফার পেয়ে যান।
এখন লাইভটা হচ্ছে 650 করে না শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও যাবে সেম 650। ওই যে অফার অর্ডার কিন্তু শুরু হয়ে গেছে, মানে এই যে দেখছেন না আপনাদের সামনে এসে জিজ্ঞেস করতেছে মডারেটররা, কারণ হচ্ছে এগুলো থাকে না। ফ্রাইডে স্পেশালি আমরা যেটা করি সেটা নেক্সট ফ্রাইডে তার কখনোই পান না, কারণ সেটা একবারই শেষ হয়ে যায়। কারণ অনেকে আছে ফ্রাইডের জন্য খুব খুঁজে থাকে যে ফ্রাইডেতে দেখি কি অফার দেয় দাদা, তো ধুম করে নিয়ে ফেলে, ঠিক আছে, ধুম করে নিয়ে ফেলে, কারণ ফ্রাইডের পর তো লাইভ আবার ডিলেটে হয়ে যায়। প্রত্যেকটা কালার সুন্দর, আমি আগেই বলি যে এই সিরিজেরটা তো অনেক সুন্দর। এই সিরিজেরটা হচ্ছে ব্লু কালার সুতার কাজ, এটা টোটালি ডিফারেন্ট একটা। দেখেন আগেটা ছিল গ্রিন আর এটা হচ্ছে ডিফারেন্ট, দেখছেন এটা একটু টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে এরকম ডিজাইনটা বেবি পিঙ্কের মধ্যে সেম, শুধুমাত্র ফ্রাইডে স্পেশাল, এর দুইটা কালার কন্ট্রাস্টে। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। জাস্ট অনলি পেয়ে যাবেন আপনারা 650 টাকায়, ঠিক আছে, শুধু 650। ফ্রাইডে স্পেশালি অফার কেউ মিস করবেন না, বললাম না এটা দুইটা কালার কন্ট্রাস্টে। সো এটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্টে, বেবি পিঙ্ক মেবি কুচিতে পড়বে। হ্যাঁ এই যে এটা হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্টে। এন্ড তারপরে যাচ্ছে এটাতে, এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে লাইট পেস্ট, এন্ড এটাও খুবই চমৎকার। জাস্ট অনলি পেয়ে যাবেন আপনারা 650 টাকায়। আজকে সারাদিন টুকটাক এরকম লাইভ থাকবে যেগুলোতে আপনারা হচ্ছে কি অফার পাবেন, আর যত দ্রুত সম্ভব এগুলো কনফার্ম করবেন। দেখি আমি ইন্ডিয়ান শাড়ি নিয়ে কখন অফারের লাইভে আসতে পারি, তাহলে আপনারা ইন্ডিয়ান শাড়ি থেকেও নিতে পারবেন, ঠিক আছে? ইন্ডিয়ান এক পিসের শাড়িগুলো আমি গড় খুঁজে খুঁজে বের করি, তারপরে ওগুলোতে অফার দিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। যারা হচ্ছে গিয়ে কিনা ফ্রাইডে অফারটা চাচ্ছেন, ঠিক আছে, ফ্রাইডে অফারটা যারা চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে দ্রুত স্পেশালি অফারগুলো এখনই নিয়ে ফেলেন। এই যে এটা যাচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর, ওয়াও, এটা কালারটা খুব সুন্দর। ওকে, শুধুমাত্র এগুলো চলে যাবে আপনার যেন বলে 650 টাকায়। দ্রুত কনফার্ম করবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।